সরাসরি সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলার শুনানি। আজ মঙ্গলবার সরাসরি সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলা শুনানি। ডিএ মামলায় গোহারা হারল রাজ্য সরকার। একশো শতাংশ ডিএ দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এই মামলার রায়ের প্রভাব সারা দেশব্যাপী পড়বে। ডিএ মামলায় বড় পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। সোমবার যে শুনানি হয়েছিল, তারপরে ফের আজ মঙ্গলবার শুনানির পর রাজ্য সরকার গোহারা হারল সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারকে সম্পূর্ণ বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের দশ দিনের মধ্যে। সোমবার ফের শুনানি হলো না ডিএ মামলার, আজ ফের শুনানি। তবে রাজ্য সরকারের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, সুপ্রিম কোর্টের পূর্ববর্তী নির্দেশ কিভাবে কার্যকর করা হবে তা খতিয়ে দেখার জন্য একটি কমিটি গঠন করেছে রাজ্য সরকার। আইনজীবী রাকেশ দ্বিবেদী এবং রাজ্য সরকারের তরফে এই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য দু মাস সময় চান। ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। ছ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি, বরং আরও সময় চেয়েছে। এদিনের শুনানির শুরুতেই রাজ্য সরকারের আইনজীবীরা সওয়াল করার জন্য কিছুটা সময় চান। তারা স্পষ্ট করে আদালতে জানান, যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে তা কার্যকর করতে বেশ কিছুটা সময় লাগবে। সুপ্রিম কোর্টের কাছে তারা দু মাস সময় চান। আইনজীবীরা জানান, একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি খতিয়ে দেখছে কত পরিমাণ অর্থ দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে। সেই বিষয়টি কার্যকর করতে দু মাস সময় লাগবে বলে স্পষ্টভাবে জানান তারা। তখনই আইনজীবী অভিষেক মনু সিংভি স্পষ্টভাবে জানান, কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কত পরিমাণ অর্থ দিতে হবে তা কোয়ান্টিফাই করে দেয়নি। অভিষেক মনু সিংভি বলেন, বিপুল পরিমাণ টাকা রাজ্য সরকারকে দিতে হবে, কিন্তু বকেয়া ডিএর অর্থের পরিমাণ কত হবে তা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল স্পষ্ট করেনি। তিনি সওয়াল করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কত পরিমাণ অর্থ দিতে হবে সেই বিষয়ে খতিয়ে দেখছে কমিটি। সেই অর্থের পরিমাণ সুপ্রিম কোর্টের তরফে স্পষ্ট করে দেওয়ার জন্য অভিষেক মনু সিংভি আবেদন জানান। প্রাথমিকভাবে রাজ্যের আবেদন অর্থাৎ অতিরিক্ত সময়ের আবেদনে সায় দিতে গড়রাজি ছিলেন বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ। পর্যবেক্ষণে বিচারপতি করল বলেন, এই মামলার রায়ের প্রভাব সারা দেশব্যাপী পড়বে। পরে বিচারপতিরা জানান, আগামীকাল অর্থাৎ আজ মঙ্গলবার এই মামলার শুনানি ফের হবে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আদালতের কাজ আইন বাতলে দেওয়া। আদালত তো আর কোয়ান্টিফাই করতে পারবে না। কোয়ান্টিফাই কে করবেন না করবেন সেটা তো আদালতের বিষয় নয়। আসলে ওরা মামলা শুনানি করতে চাইছিলেন না। যদি আমরা জিতি একশো শতাংশ দিতে হবে। পাশাপাশি একশো শতাংশ বকেয়া ডিএর অধিকারী, বড় সুখবর সরকারি কর্মীদের, জানালেন আইনজীবী ফিরদৌস শামীম। পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কি একশো শতাংশই বকেয়া মহার্ঘ ভাতা পাবেন, তা আজ নির্ধারিত হতে পারে বলে জানিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম।
তিনি জানিয়েছেন, আজ মূল মামলার শুনানি সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। কনফেডারেশনের আইনজীবী বলেন, বিচারপতিরা বলেছেন যে শুধু পঁচিশ শতাংশ বকেয়া ডিএর বিষয় নয়, পুরো মামলাটি শুনবেন তারা। কে কতক্ষণ শুনানি করবেন সেটাও জানতে চান বিচারপতি করল। সেই মতো কনফেডারেশনের রাজ্য সরকার এবং মহার্ঘ ভাতা মামলায় যুক্ত থাকা অন্য কর্মচারী সংগঠনের তরফেও শুনানির সময় জানানো হয়। কনফেডারেশন তিরিশ মিনিট চেয়েছে বলে জানিয়েছেন ফিরদৌস শামীম। তার কথায়, আজ মূল মামলার শুনানি সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ একশো শতাংশ বকেয়া ডিএ দিতে হবে কিনা তা নিয়েই শুনানি হবে আজ। হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেটা থাকবে কি থাকবে না সেই নিয়েও শুনানি হবে। কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকলে একশো শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্য সরকারকে। বিষয়টি আরও ব্যাখ্যা করে কনফেডারেশনের আইনজীবী জানিয়েছেন, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছিল সেটা খারিজ হয়ে গেলে পুরো একশো শতাংশ বকেয়া ডিএ মিলবে। আর সেই একশো শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা পাওয়া রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার বলে দাবি করেছেন কনফেডারেশনের আইনজীবী। কনফেডারেশনের আইনজীবীর আশা, সুপ্রিম কোর্টে তাদেরই জয় হবে। দশ বছর ধরে পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া ডিএ নিয়ে যে আইনি লড়াই চলছে তাতে তারা ছবার জিতেছেন, সপ্তমবারও জয় পাবেন বলে আশা প্রকাশ করেছেন কনফেডারেশনের সভাপতি শ্যামল কুমার মিত্র, কনফেডারেশনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় এবং কনফেডারেশনের আইনজীবী। তো রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে এই মুহূর্তে যে সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট ছিল সেটি এই ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ইনফরমেশনটি শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবেন। এখনকার মতো খবর এ পর্যন্তই, ধন্যবাদ।